আপনাদের সকলকেই স্বাগত। ভারতবর্ষের একমাত্র সংগ্রামী বামপন্থী দল SUCI কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কমরেড শিবদাস ঘোষের স্মরণসভা অনুষ্ঠিত হতে চলেছে আগামী পাঁচই আগস্ট কলকাতার রানী রাসমণি রোডে। আপনারা সকলেই জানেন, সাধারণ নিপীড়িত শোষিত জনগণের স্বার্থে তাদের দাবি দেওয়া নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একমাত্র SUCI কমিউনিস্ট দল লাগাতার গণ আন্দোলন গড়ে তুলছে। এই সময় গোটা ভারতবর্ষ জুড়ে যেখানে বিভিন্ন দল তাদের দুর্নীতি এবং তাদের যে ধান্দাবাজি রাজনীতি, সেই রাজনীতিতে গোটা ভারতবর্ষের মানুষ যেখানটায় তিতিবিরক্ত হয়ে পড়েছেন, রাজনীতির প্রতি তারা আকর্ষণ এবং আগ্রহ হারিয়ে ফেলেছেন। এই সমকালীন প্রেক্ষাপটে একমাত্র জনগণের আন্দোলনের ভরসার স্থল ভারতের সংগ্রামী বিপ্লবী বামপন্থী দল SUCI কমিউনিস্ট। ফলে আপনারা আগামী পাঁচই আগস্ট কলকাতার সমাবেশে সংগ্রামী বন্ধু যারা এই গণ আন্দোলনকে আগামী দিনে আরও শক্তিশালী করতে চান, তারা এই সমাবেশে যোগ দেবেন এবং এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন। আগামী দিনে ভারতবর্ষের গণ আন্দোলনকে আরও শক্তিশালী গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমরা SUCI কমিউনিস্ট দলের তরফ থেকে উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এই আবেদন রাখছি।